বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি নবম শ্রেণী গণিত বই থেকে অধ্যায় 13 গুণোত্তর ধারা 13.2 এর 23 নম্বর প্রশ্নটি সমাধান করব। এটি একটি সৃজনশীল প্রশ্ন। তাহলে প্রশ্নটি দেখে নিই। একটি গুণোত্তর ধারার প্রথম পদে সাধারণ অনুপাত আর, চতুর্থ পদ -2 এবং নবম পদ 8√2। তো ক নম্বর প্রশ্ন হলো উপরোক্ত তথ্যগুলোকে দুটি সমীকরণ মাধ্যমে প্রকাশ করো। ক্ষয়ের প্রশ্ন হলো ধারাটির 12তম পদ নির্ণয় করো, অর্থাৎ 12তম পদ নির্ণয় করো। ধারাটির নির্ণয় করে প্রথম 70 পদের সমষ্টি নির্ণয় করো, মানে 7টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে ক থেকে শুরু করা যাক। ক দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ সাধারণ অনুপাত আর। আমরা জানি গুণোত্তর ধারার nতম পদ a r to the power n minus 1। সুতরাং চতুর্থ বা ফোরতম পদ সমান a r to the power 4 minus 1 বা নিচে নিচে লিখতে হবে, আমি পাশে লিখলাম এ আর কিউব। এরপরে হলো নবম বা 9তম পদ a r to the power 9 minus 1 সমান, নিচে লিখতে হবে, আমি পাশে লিখছি a r to the power 8। তাহলে আমার চতুর্থ পদ হলো a r to the power 3, আর প্রশ্নের চতুর্থ পদ আছে -2, আর আমার নবম পদ হলো a r to the power 8, আর এখানে নবম পদ দেওয়া আছে 8√2। তাহলে প্রশ্ন মতে তাহলে আমার চতুর্থ পদ এ আর কিউব আর বইয়ের চতুর্থ পদ -2, এই দুটা সমান হবে, এটাকে দিলাম সমীকরণ 1। আর আমার নবম পদ হলো a r to the power 8, আর প্রশ্নের নবম পদ হলো 8√2, এটা হবে 2 নং সমীকরণ। তাহলে কয়ে আমার দুইটা শুধু সমীকরণ চেয়েছে, তাহলে কয়ের আনসার আমার হয়ে গেছে। এবার খ, তাহলে আমার ওই কয়ের এখন ক্ষয় কি বলছে, ধারাটির 12তম পদ নির্ণয় করো। তাহলে ধারাটির 12তম পদ হবে, 12তম পদ a r to the power 12 minus 1 মানে a r to the power 11। তাহলে আমাদের এর মান লাগবে এবং আর এর মান লাগবে। এই দুইটা মান বের করার জন্য আমাদের এই দুইটা সমীকরণ থেকে কি প্রক্রিয়া করতে হবে, আমরা জানি যে এখানে এ এবং আর এর মাঝে গুণ আছে, এখানে এ এবং আর এর মাঝে গুণ আছে, তাহলে তাদেরকে বের করার জন্য গুণের বিপরীত ভাগ করতে হবে। তাহলে ক থেকে প্রাপ্ত মানে পেয়েছি, ক থেকে প্রাপ্ত, তাহলে a r to the a r cube সমান -2, এটা সমীকরণ 1, আবার উঠিয়ে নিলাম এখানে, এবং এ আর এটা হাইফেন, এটা কিন্তু মাইনাস না, এটা হলো হাইফেন। আচ্ছা মাইনাস বোঝালে তাহলে এখানে কোলন দিয়ে দিই, a r to the power 8 সমান 8 √2। এখন আমাদের এই দুইটা সমীকরণ ভাগ করতে হবে। তা যেহেতু 2 নং সমীকরণটা পদ বড়, এটাকে আমরা 1 নং দিয়ে ভাগ করতে পারি, অথবা 1 নংকে 2 দিয়ে ভাগ, 2 নং দ্বারা ভাগ করে চলবে। তাহলে 2 নং কে 1 নং দ্বারা ভাগ করি, ভাগ করে পাই লিখবো না, ভাগ করি, ভাগের প্রক্রিয়াটা দেখাবো। তাহলে a r to the power 8 divided by a r cube, উপরে যাবে কত 8 √2 ডিভাইডেড বাই -2। এবার তাহলে এ কাটা যাবে, তাহলে পাওয়ার বিয়োগ হবে, তাহলে 8-এর থেকে 3 যাবে, তাহলে বিয়োগটা দেখিয়ে দিলাম, আর এখানে -4 √2 হবে। তাহলে এই 8 √2 নিচে আছে কত 4, এটা দ্বারা কাটলে কত 4 হবে, প্লাসে মাইনাসে মাইনাস, -4 √2, এটা রাফ একটু দেখালাম। এখন তাহলে এই পাশে কত আছে r to the power 5, আর এদিকে হবে কত 4 -4 √2। এখন এটাকে একটু ভেঙে দেখাই, 4কে লেখা যায় 2 ইন্টু 2 আর √2 তো আছেই, আবার প্রত্যেকটা 2 এর মধ্যে দুইটা √2 গুণ আছে, তাহলে √2 মোট কয়টা হলো 5টা হলো। কেন √2 গুণন √2, তাহলে কি হয় √2 হোল স্কয়ার, যেমন এ গুণন এ কি হয় এ স্কয়ার, তাহলে স্কয়ার রুট কাটা যায়, তাহলে 2, তাহলে বোঝা গেল কি যে 2 এর দুইটা উৎপাদক আছে, একটা হলো √2 আর একটা হলো √2, দুইটা উৎপাদক। তাহলে একটা 2 কে দুইটা √2 গুণ আকারে লেখা যায়, তাহলে 2 একটার জন্য দুইটা √2, এই 2 একটার জন্য দুইটা √2 আর একটা √2 হলো, তাহলে √2 কয়টা 5টা, তাহলে √2 পাওয়ার 5 লেখা যায়। তাহলে এখন তাহলে এটাকে আমরা লিখতে পারি কি r to the power 5 সমান minus root two to the power 5। কেন? মাইনাস ওয়ানের পাওয়ার যদি কোনো বিজোড় সংখ্যা থাকে, বিজোড় সংখ্যা, তাহলে মাইনাসই হবে। যেমন মাইনাস ওয়ানের পাওয়ার 7 আছে, তাহলে কত হবে? মাইনাস ওয়ান হবে। তাহলে এবার তাহলে পাওয়ার সমান ভিত্তি সমান হবে, সুতরাং এই জায়গায় সুতরাং দিতে আর হলো মাইনাস টু। আমরা জানি পাওয়ার সমান হলে ভিত্তি সমান, যেমন a to the power m সমান b to the power m হলে এ সমান বি হবে। তাহলে এই যে এ পাওয়ার সমান, তাহলে এই দুই ভিত্তি সমান হবে। আচ্ছা, তাহলে আর এর মান পাওয়া গেল। এখন আর এর মান আমরা এক নংয়ে বসিয়ে পাই। এক নং এ আর এর মান বসিয়ে পাই। তাহলে এক নং এ আর এর মান বসিয়ে পাই, তাহলে আর হল, তাহলে এ ইন্টু আর এর মান কত? মাইনাস টু তার এ কিউব, আর এ পাশে কত আছে? এ পাশে আছে টু, মাইনাস টু। তাহলে এখন মাইনাস মাইনাস রুট কত? টু এ কিউব, মানে কি তিনটা রুট টু গুণ, তিনটা রুট টু গুণ করলে কত হয়? তাহলে তিনটা রুট তিন মাইনাসে মাইনাস, আর দুইটা রুট টু গুণ করলে হয় স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা গেল মাইনাস টু রুট টু। তাহলে তিনটা রুট টু গুণ করলে হয়, তিনটা রুট টু গুণ করলে হয় মাইনাস কত? টু রুট টু, আর এখানে এ থাকবে। এবার এটা এদিকে চলে আসলো সমান মাইনাস, সমান মাইনাস টু। এবার তাহলে এখানে আমরা এর মান বের করব। তাহলে এর মান হলো minus two divided by minus two root two, বা এ সমান কত? টু টু কাটা যাবে, মাইনাস মাইনাস কাটা যাবে, ওয়ান বাই রুট টু। তাহলে এর মান বের হলো ওয়ান বাই রুট টু। এবার তাহলে এখন ধারাটির 12তম পদ নির্ণয় করতে হবে। সুতরাং ধারাটির 12তম পদ, ধারাটির 12তম পদ সমান a r to the power 12 minus one, এর মান হলো কত? One by root two. আর এর মান কত? আর মান হলো মাইনাস রুট টু, তাহলে এর পাওয়ার হলো 11, তাহলে ওয়ান বাই রুট টু, এখন 11 রুট টু। এখন একটু উপরে লিখি, তাহলে ওয়ান বাই রুট টু into এখন 11 Minus root two to the power 11, আমরা জানি দুইটা রুট টু গুণ করলে হলো টু, তাহলে 11টা, তাহলে 11টার মধ্যে 10টা রুট টু রয়েছে, তাহলে এটাকে root two to the power 11, এটাকে আমরা লিখতে পারি root two to the power 10 into minus root two। তাহলে এখানে 10টা আর এখানে একটা 11। তাহলে এটা গ্রাফে দেখালাম। তাহলে এখন লিখবো minus root two to the power 10, আর বাইরে একটা বের করে আনলাম রুট টু, তাহলে এখানে হলো একটা আর এখানে হলো 10টা 11টা। তাহলে এখন দুইটা রুট টু গুণ করলে হলো টু, তাহলে 10টা রুট টু গুণ করলে হবে 5টা টু, তাহলে 1 by root two, root two দি 5টা, তাহলে 2 into 2 into 2 into 2, 1 2 3 4 5, আর এখানে থাকবে কত মাইনাস রুট টু। তাহলে এই মাইনাস রুট টু, এটা হলো মাইনাস রুট টু, রুট টু আর রুট টু ভাগ হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস থাকবে, তাহলে এখানে মাইনাসটা সামনে আনলাম, আর 1 2 3 4 5টা, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তাহলে এখানে হবে মাইনাস 32। তাহলে নির্ণেয় 12তম পদ কত? মাইনাস 32। তাহলে এটাই আমাদের চাওয়া হয়েছিল। তাহলে সৃজনশীল প্রশ্নের তিনটা পার্টের মধ্যে দুটা পার্ট সমাধান করা হলো। ভিডিও যাতে দীর্ঘ না হয় সেজন্য এই দুইটা প্রশ্নের সমাধান পর্যন্ত সমাপ্ত রাখা হলো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।